নির্বাচন সুষ্ঠু হবে কিনা জাতির সামনে প্রশ্ন দেখা দিয়েছে। রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে আট দলীয় জোটের বিভাগীয় সমাবেশে এক আবেগঘন মুহূর্ত সৃষ্টি হয়। হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এক গভীর উদ্বেগের সুরে বলেন,
সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে কিনা এই প্রশ্ন জাতির সামনে দেখা দিয়েছে।
সরকার নির্বাচনের রূপরেখা ঘোষণা করলেও সেই নির্বাচন কতটা সুষ্ঠু ও নিরপেক্ষ হবে তা নিয়ে জাতির সামনে আরও বড় প্রশ্ন তৈরি হয়েছে। তিনি অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকারের অভ্যন্তরে লুকিয়ে থাকা কিছু ব্যক্তির কুপরামর্শে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের তারিখ ঘোষণা করা হয়েছে, যা নতুন রাজনৈতিক সংকটকে উস্কে দিতে পারে। তার ভাষায়, দেশের ভবিষ্যৎ নিয়ে এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গোপন পরামর্শে নেওয়া হলে তা জনগণের আস্থাকে নষ্ট করে দেয়। সমাবেশস্থলে দাঁড়িয়ে মিয়া গোলাম পরওয়ার দেশের মানুষের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আমরা দেশ গড়ার স্বপ্নে বিশ্বাসী, পরিবর্তনের বার্তায় সবাইকে সামিল হতে হবে। সরকার নির্বাচনের ঘোষণা দিয়েছে, ঠিক আছে, আমরা এবং অন্য দলগুলো সেটি মেনে নিয়েছি, কিন্তু শিডিউল ঘোষণা মানেই যে নির্বাচন সুষ্ঠু হবে সেই নিশ্চয়তা কোথায়? তিনি বলেন, জুলাই সনদের অধীনে যে বিস্তর সাংবিধানিক, বিচার বিভাগীয় ও রাষ্ট্রীয় কাঠামোগত সংস্কারের কথা বলা হয়েছে, সেসব বিষয়ে জনগণকে স্পষ্ট ধারণা দেয়া হয়নি। আর সেই বিষয়গুলো পরিষ্কার না করেই গণভোট আয়োজন করা হলে সাধারণ মানুষ বিভ্রান্ত হবে। তার প্রশ্ন, জনগণ না জেনে কোথায় হ্যাঁ দেবে আর কোথায় না দেবে, এটি কি জনগণের প্রতি ন্যায়সঙ্গত? সমাবেশস্থলে উপস্থিত ছিলেন জামায়াতের নায়েবি আমির অধ্যাপক মুজিবুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবি আমির মাওলানা আব্দুল হক আজাদ, খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ সহ বিভিন্ন দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। তারা সবাই সরকারের প্রশাসনিক নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন এবং আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে জনগণের আস্থা ফেরানোর দাবি জানান। সমাবেশস্থলে উপস্থিত মানুষের মুখেও প্রতিফলিত হচ্ছিল একই উদ্বেগ। দেশের ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে তা নিয়ে সাধারণ মানুষের মনে তৈরি হয়েছে গভীর প্রশ্ন। আর সেই প্রশ্নের জবাব তাদের বিশ্বাস স্বচ্ছ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক।